কি পরিমাণ খরচ হবে এবং ইট বালি সিমেন্ট কীরকম কী লাগতে পারে, এটার একটা সংক্ষিপ্ত হিসাব আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। স্ক্রিনে যে বাড়িটি দেখতে পাচ্ছেন, আজ এই বাড়িটি নিয়ে আলোচনা করব। এই বাড়িটি উনিশশো ছিয়াশি স্কোয়ার ফুটের মধ্যে করা হয়েছে। দুটি ভাগে ভাগ করে দুটি ইউনিট করা হয়েছে। প্রতি ইউনিটে নয়শো চল্লিশ স্কোয়ার ফিট এরিয়া রয়েছে সিঁড়ি বাদে। প্রতি ইউনিটে আমাদের তিনটি বেডরুম রয়েছে, একটি ড্রয়িং ডাইনিং রয়েছে, দুটি টয়লেট রয়েছে, তার মধ্যে একটি কমন টয়লেট ও একটি অ্যাটাচ টয়লেট ও একটি কিচেন রয়েছে। এই বাড়িটির সামনে বড় বারান্দা রাখা হয়েছে, যার মাধ্যমে আপনি সুন্দর সিটি ভিউ পাবেন এবং পর্যাপ্ত সানলাইট ও ভেন্টিলেশন পাবেন। তো প্রথমে আমরা ফ্লোর প্ল্যান দেখে নেব, এরপর রয়েছে খরচ হিসাব। তো ভিউয়ার্স, আমরা ফ্লোর প্ল্যানে চলে এসেছি। আমাদের দৈর্ঘ্য হচ্ছে, বিল্ডিংয়ের দৈর্ঘ্য হচ্ছে সাতচল্লিশ ফিট এবং এর পাশে প্রস্থ রয়েছে বিয়াল্লিশ ফুট তিন ইঞ্চি। তো প্রথমে আমাদের ফ্রন্ট সাইড হচ্ছে এখান থেকে প্রবেশই রয়েছে আমাদের গেট এবং সিঁড়িঘর। সিঁড়িঘরের সাইজ হচ্ছে সাত ফুট ছয় ইঞ্চি বাই চোদ্দো ফুট এক ইঞ্চি। তো আমাদের দুইটা ইউনিটই সেম সেমভাবে সাজানো হয়েছে। তো একটি ইউনিটে আমি সব কিছু আপনাদের দেখিয়ে দিচ্ছি কি কি থাকছে। প্রথমেই রয়েছে আমাদের ড্রয়িং ডাইনিং, পনেরো ফুট সাড়ে পাঁচ ইঞ্চি বাই চোদ্দো ফুট চার ইঞ্চি। ড্রয়িং ডাইনিংয়ের সাথে আমাদের একটি লবি রয়েছে তিন ফুট ছয় ইঞ্চির, ড্রয়িং ডাইনিং আলো বাতাস আসার জন্য। তো একটি কিচেন রয়েছে সাত ফুট বাই ছয় ফুটের এবং এপাশে একটি কমন টয়লেট রয়েছে সাত ফুট বাই চার ফুটের। এপাশে আমাদের দুটি বেড বেড রয়েছে এগারো ফুট তিন ইঞ্চি বাই বারো ফুট এবং আরেকটি বেড হচ্ছে এগারো ফুট আড়াই ইঞ্চি বাই বারো ফুট। তো এপাশে আমাদের আরেকটি বেড রয়েছে, তো এটা হচ্ছে আমাদের তিন নাম্বার বেড, মাস্টার বেড বলতে পারেন, চোদ্দো ফুট ছয় ইঞ্চি বাই এগারো ফুট। এবং এই বেডের সাথে একটি অ্যাটাচ টয়লেট রয়েছে চার ফুট বাই সাত ফুটের এবং এপাশে কিছু জায়গা ক্যাবিনেটের জন্য রাখা হয়েছে বা আপনারা ফিক্সড আলমিরা করতে পারেন। এবং বারান্দায় যাওয়ার জন্য এখানে একটি স্লাইডিং ডোর রাখা হয়েছে। বারান্দাটি আমাদের তিন ফুটের বারান্দা রাখা হয়েছে, অনেক লম্বা একটি বারান্দা। এবং আমাদের অপর পাশের ইউনিটও সেম সেমভাবে সাজানো হয়েছে। আর একটি বিষয় হচ্ছে, আপনাদের যদি কার পার্কিং প্রয়োজন হয় তাহলে আপনারা এই দরজাটা ক্লোজ করে এইটুকু আপনারা কার পার্কিং হিসেবে ব্যবহার করতে পারেন। আর যদি বৃহৎ কার পার্কিংয়ের প্রয়োজন হয় তাহলে একটি ইউনিট আপনারা সম্পূর্ণটাই কার পার্কিংয়ের জন্য রাখতে পারেন। তো এই ছিল আমাদের ফ্লোর প্ল্যান। তো এবার আমরা খরচ হিসাব দেখে নেব। তো ভিউয়ার্স, আমি খরচ হিসাবে চলে এসেছি। তো আমাদের এই বাড়িটা চারতলা পর্যন্ত কমপ্লিট করতে কি পরিমাণ খরচ হবে এবং ইট বালি সিমেন্ট কীরকম কী লাগতে পারে, এটার একটা সংক্ষিপ্ত হিসাব আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। তো আমাদের বেইজে আমাদের ষোলো মিলিমিটার রড প্রয়োজন হবে দুই হাজার কেজি বা দুই টন, এবং সিমেন্ট প্রয়োজন হবে দুইশো বিশ ব্যাগ, এবং সিলেট স্যান্ড এবং কুষ্টিয়া লোকাল স্যান্ড প্রয়োজন হবে চারশো বিশ সিএফটি এবং ব্রিক চিপস বা আপনার খোয়া বলতে পারেন আটশো চল্লিশ সিএফটি প্রয়োজন হবে। এবং শর্ট কলামের হিসাবও এখানে বিস্তারিত দেয়া আছে, আপনারা সব বলা সম্ভব না, তো আপনারা ভিডিওটা পুশ করে সব হিসাবটি দেখে নিতে পারেন। তো এখানে শর্ট কলামের হিসাব রয়েছে, গ্রেড বিমের হিসাব রয়েছে এবং পরবর্তীতে আমাদের column grade beam to first ফ্লোরের কলামের হিসাব দেয়া রয়েছে এবং স্ল্যাব, স্টেয়ার, লিন্টেল, ফ্লোর বিমের সব কিছু রড কোনটা কত কেজি রড প্রয়োজন হবে এবং সিমেন্ট, স্যান্ড, ব্রিক কী পরিমাণ প্রয়োজন হবে সবই দেয়া আছে। এবং ব্রিক মেশিনারি অর্থাৎ গাঁথনির ক্ষেত্রে এবং প্লাস্টারের ক্ষেত্রে কী পরিমাণ প্রয়োজন হবে, গাঁথনির ক্ষেত্রে আমাদের পনেরো হাজার সাতশো পিস ইটের প্রয়োজন হবে এবং সিমেন্ট প্রয়োজন হবে তেহাত্তর ব্যাগ এবং স্যান্ড বালি প্রয়োজন হবে তিনশো ছেষট্টি সিএফটি। এবার আসি দরজা জানালার খরচ হিসাবে। তো আমাদের একতলায় আমাদের অর্থাৎ গ্রাউন্ড ফ্লোরে আমাদের আটটা রুমের দরজা রয়েছে, তো ষোলো হাজার টাকা করে এক লক্ষ আঠাইশ হাজার টাকা খরচ আসবে। এবং চারটা টয়লেট রয়েছে, দুই ইউনিটে দুইটা করে টয়লেট, চারটা টয়লেট রয়েছে, ছয় হাজার টাকা দরজার দামে আপনার চব্বিশ হাজার টাকা খরচ আসবে। এবং বারোটা আমাদের উইন্ডো দরজা রয়েছে, থাই গ্লাস এবং গ্রিলের খরচ আট হাজার পাঁচশো টাকা দরে আমাদের এক লক্ষ দুই হাজার টাকা খরচ আসবে। এবং বারান্দায় যাওয়ার জন্য আমাদের দুইটা থাই ডোর দেওয়া হয়েছে, তো এটা সাত হাজার টাকা পার ডোরে আমাদের চোদ্দো হাজার টাকা খরচ আসবে। এটা হচ্ছে একতলা গ্রাউন্ড ফ্লোরের হিসাব। এবং টয়লেট ও কিচেনের স্যানিটেশন ওয়ার্ক আমাদের চারটা টয়লেট রয়েছে, তো পার টয়লেটে পঞ্চাশ হাজার টাকা করে দুই লাখ টাকা আমাদের খরচ আসবে টয়লেটে। তো এখানে আপনার স্যানিটারি মালামাল এবং মজুরি খরচ সহ আর কি, লেবার কস্ট অর্থাৎ রাজমিস্ত্রি খরচ আলাদা এবং স্যানিটারি মিস্ত্রি খরচ এটার ভিতরে দেওয়া হয়েছে। আপনার ফিটিংসের খরচ এবং মজুরি খরচ নিয়ে আপনার পঞ্চাশ হাজার টাকা পার টয়লেটে খরচ যাবে। এবং দুইটা কিচেন রয়েছে, মানে গ্রাউন্ড ফ্লোরে দুইটা কিচেন, মানে এক দুইটা ইউনিটে দুইটা কিচেন, বিশ হাজার টাকা করে চল্লিশ হাজার টাকা খরচ যাবে ফিটিংস, মালামাল এবং মজুরি খরচ নিয়ে। এবং ইলেকট্রিক্যাল ওয়ার্ক রয়েছে গ্রাউন্ড ফ্লোরে, ইলেকট্রিক্যাল ওয়ার্কের লেবার কস্ট হচ্ছে আশি হাজার টাকা, সম্পূর্ণ টোটালটা আপনার আশি হাজার টাকা কস্ট যাবে।
তো এপাশে ফার্স্ট ফ্লোরে আবার কলামের হিসাব, স্ল্যাব, বিম, স্টেয়ার এগুলোর হিসাব দেওয়া রয়েছে, উইন্ডো, ডোর এরকম। তো আপনারা একতলার খরচ হিসাবটা যেভাবে পেয়েছেন এটা এভাবে সবগুলো খরচ হিসাব এখানে রয়েছে। আপনাদের যদি প্রয়োজন হয় আমাকে মেইল করতে পারেন অথবা আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, এখানে আমাকে নক করতে পারেন। তো বিস্তারিত যদি আপনার কিছু জানার থাকে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো এই বাড়িটা যদি আপনারা চারতলা পর্যন্ত কমপ্লিট করে করতে চান তাহলে টোটাল কত খরচ আসবে সেটার একটি হিসাব আমি আপনাদের দিচ্ছি। তো আপনারা যদি মোটামুটি ভালোভাবে কমপ্লিট করতে চান টাইলস সহ, তাহলে এক কোটি বিশ লক্ষ টাকা থেকে এক কোটি পঁচিশ লক্ষ টাকা আপনার চারতলা কমপ্লিট করতে এই এই পরিমাণ খরচ আপনার যাবে। তো ভিউয়ার্স, থ্রি ডি ভিউটি আমরা এক নজর দেখে নেব। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্ত। আপনার যদি কোনো প্রকার প্রশ্ন থেকে থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ফেসবুক লিঙ্ক এবং ইমেল অ্যাড্রেস ডিসক্রিপশন বক্সে দেওয়া হয়েছে এবং স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে এটির মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন যে কোনো ধরনের। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাদি সরকারের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।